আসসালামু আলাইকুম প্রিয় বগুড়াবাসী, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো প্রতি বছরের ন্যায় এবছরও আমাদের বগুড়াতে শুরু হতে যাচ্ছে কুটির শিল্প ও বাণিজ্য মেলা। আনুমানিক আগামী তিন চার তারিখের দিকে বাণিজ্য মেলার শুভ উদ্বোধন হতে চলেছে। সঙ্গত কারণে তারিখ চেঞ্জ হতে পারে। ইতিমধ্যেই বাণিজ্য মেলার মূল গেটটি কিন্তু দৃশ্যমান হয়ে গেছে। বাণিজ্য মেলার কথা শুনে নিজেকে আটকে রাখতে পারলাম না, তাই বাণিজ্য মেলা শুরু হওয়ার আগেই দেখতে চলে এলাম কেমনভাবে এবার সাজানো হবে বাণিজ্য মেলাটি। মেলার স্পটে এসে দেখতে পেলাম এখানে প্রচুর পরিমাণে শ্রমিক একসাথে অক্লান্ত পরিশ্রম করছে মেলার সময়টা ঠিক রাখার জন্য। তারা খুবই দ্রুততার সাথে কাজ সম্পন্ন করার চেষ্টা করছে। এখানে এসে যে বিষয়টি আমার বিশেষভাবে চোখে পড়ল, গতবারের সকল রাইডগুলো এখানে উপস্থিত, সাথে আরও কিছু এক্সট্রা রাইডগুলোও দেখতে পেলাম। বগুড়া বাণিজ্য মেলার স্ট্রাকচার দেখে যেটা বোঝা যায়, গতবারের ন্যায় এবারও পিছনের দিকে হবে ভূতের রাজ্য এবং সাথে থাকবে বাচ্চাদের সুইমিং পুল। স্ট্রাকচার দেখে এটাই বোঝা যাচ্ছে গত বছর যে জায়গাতে বাণিজ্য মেলার মঞ্চটি এবার একটু ভিন্ন জায়গাতে করার চেষ্টা করা হয়েছে। এই মঞ্চেই সংগঠিত হবে সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো। এবছরে আল্লাহ তাআলা যদি মেহেরবানি করেন তাহলে অবশ্যই এই বাণিজ্য মেলা জীবনের শ্রেষ্ঠ মেলা হিসেবে স্মরণীয় করে রাখার চেষ্টা করব। ঘুরতে ঘুরতে একটি ভাইয়ের সাথে পরিচয় হলো, তিনি এই মেলাতে কর্মরত রয়েছেন। তার কাছ থেকে এই মেলা সম্পর্কিত কিছু তথ্য নেওয়ার চেষ্টা করব, আদৌ কি এই মেলাটি গত বছরের চেয়ে জাঁকজমক বেশি হবে কিনা।
আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম, আমার নাম এস এম মারুফ হোসেন সবুজ।
আহ, তো প্রথমে ভাইয়ের পরিচয় দিই। ভাই হলো এই যে বাণিজ্য মেলা বা তাঁত বা আহ, কুটির শিল্প কুটির শিল্প বাণিজ্য মেলার যে গেট রয়েছে, সেই গেটের কিন্তু ডিজাইনার বড় ভাই।
কুটির শিল্প বাণিজ্য মেলা।
তো বড় ভাইয়ের কাছ থেকে শুনি যে গত বছরের তুলনায় এই বছর যে গেটটা তৈরি হয়েছে, এটা কি আগের চেয়ে সুন্দর হবে না কি হবে, একটু আমাদের বলবেন।
ইনশাল্লাহ আমাদের গত বছরের চেয়ে খালি গেট না, প্রত্যেক জিনিসে আপডেট ডিজাইন আর লাইটিং, মাঠের মধ্যে লাইটিংও আপডেট ডিজাইন হচ্ছে। আর মাঠে অন্য বছরের চেয়ে এবার দশ লাখ পনেরো লাখ টাকা বেশি খরচ করা হচ্ছে। আর গেটও ইনশাল্লাহ আগের আগের বছরের চেয়ে অনেক সুন্দর গেট হবে। আর বগুড়াবাসীর জন্য আপনাদের জন্য ই থাকলো যে আপনারা সবাই মেলায় আসবেন, ইনশাল্লাহ দেখবেন। আগের বছর চেয়ে মেলা অনেক সৌন্দর্য সাজানো হয়েছে। আর মেলায় আপনাদের কুটির শিল্প বাণিজ্য মেলা, আর সবাই আসবেন।
হ্যাঁ, আশেপাশে দেখা যাচ্ছে গত বছরের তুলনায় এই বছর অনেক রাইড গুলা বেশি বেশি দেখা যাচ্ছে।
হ্যাঁ, আমাদের আগের বছর রাইড ছিল ষাটটা, আর এবার রাইড এবার বিনোদনের রাইড আছে আপনার বারো বারোটা আছে, বারো বারো তেরোটা আছে।
হ্যাঁ, তাই তো অনেক।
আর ইনশাল্লাহ মেলা এবার খুব জাঁকজমকভাবে বগুড়া শিল্প বাণিজ্য মেলা সাজানো হচ্ছে। সবাই আপনাদের বগুড়াবাসীকে সবাইকে আমন্ত্রণ থাকলো, সবাই আসবেন দেখতে। ইনশাল্লাহ এবার খুব সুন্দর হবে মেলা।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো ভাই ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভাইয়ের কাছ থেকে কিছু তথ্য পাইলাম।
আর আমিও এস এম আমিও এস এম মারুফ, আমার বাসা খুলনা। আমি গেট ডিজাইনার আর ইন্টেরিয়র ডিজাইনের কাজ করি। সবাই ইনশাল্লাহ যদি লাগে আমার সাথে যোগাযোগ করবেন।
আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দিবেন।
Zero one seven six zero double two zero three two six.
ধন্যবাদ ভাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগছে।
আপনাকেও ধন্যবাদ ভাই।
ভাইটি আমাদের খুবই সুন্দর তথ্য দিয়ে সহযোগিতা করলো, তার মাধ্যমে জানতে পারলাম এবছর আমাদের বাণিজ্য মেলাটি কেমনভাবে সংগঠিত হতে চলছে। তো অবশ্যই আপনারা সবাই বাণিজ্য মেলাতে আসবেন, সবার সাথে দেখা হবে, একসাথে অনেক মজা হবে। তো আজকের মতো বিদায়।